সুপ্রিয় চাকরি প্রার্থী, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা 2025 সালের অক্টোবর মাসে বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায় MCQ সম্পর্কিত সাধারণ জ্ঞানের প্রশ্ন তার সমাধান দেখব। পরীক্ষায় আসা প্রথম প্রশ্নটি বলছে, নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন বা ন্যাটো সামরিক জোট কত সালে স্বাক্ষরিত হয়? ন্যাটো সামরিক জোট 1949 সালের 4 এপ্রিল স্বাক্ষরিত বা প্রতিষ্ঠিত হয়। তমদ্দুন মজলিস এর প্রতিষ্ঠাতা অধ্যাপক আবুল কাশেম ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন বিভাগের শিক্ষক ছিলেন? আবুল কাশেম ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের শিক্ষক ছিলেন। গ্রিনল্যান্ড নিচের কোন রাষ্ট্রের অন্তর্ভুক্ত? গ্রিনল্যান্ড ডেনমার্কের অন্তর্ভুক্ত। মার্কিন যুক্তরাষ্ট্রের কোন প্রেসিডেন্ট জাপানে পারমাণবিক বোমা নিক্ষেপের অনুমোদন করেছিলেন? Harry S Truman. Saltman museum কোন দেশে অবস্থিত? সল্টম্যান মিউজিয়াম ইরানে অবস্থিত। নিম্নের কোনটি বাণিজ্যিক ব্যাংকের কাজ নয়? নোট ছাপানো বাণিজ্যিক ব্যাংকের কাজ নয়। ফরায়েজি আন্দোলনের নেতা কে ছিলেন? ফরায়েজি আন্দোলনের নেতা ছিলেন হাজী শরীয়তুল্লাহ। আফিম যুদ্ধ কোন দুইটি দেশের মধ্যে সংঘটিত হয়? আফিম যুদ্ধ চীন এবং ইংল্যান্ডের মধ্যে সংঘটিত হয়। জেনজি এর জন্ম সময়কাল কত? জেনজি এর জন্ম সময়কাল 1997 থেকে 2012 সাল পর্যন্ত। জাতিসংঘের সদর দপ্তর কোন দেশে অবস্থিত? জাতিসংঘের সদর দপ্তর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে অবস্থিত। জাপানের রাজধানীর নাম কি? জাপানের রাজধানীর নাম টোকিও। কেপ ভার্দে দ্বীপরাষ্ট্রটি কোথায় অবস্থিত? কেপ ভার্দে দ্বীপরাষ্ট্রটি পশ্চিম আফ্রিকায় অবস্থিত। বাংলাদেশের মুক্তিযুদ্ধে বীরশ্রেষ্ঠ উপাধি পেয়েছেন 7 জন। দহগ্রাম ও আঙ্গরপোতা ছিটমহল কোন জেলায় অবস্থিত? দহগ্রাম ও আঙ্গরপোতা ছিটমহল দুইটি লালমনিরহাট জেলায় অবস্থিত। কোন আমলে সোনারগাঁও বাংলাদেশের রাজধানী ছিল? সোনারগাঁও বাংলাদেশের রাজধানী ছিল সুলতানি আমলে। পাকিস্তানের 1970 সালের সাধারণ নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার কে ছিলেন? প্রধান নির্বাচন কমিশনার ছিলেন বিচারপতি সাত্তার।
ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কত সালে? ঢাকা বিশ্ববিদ্যালয় 1921 সালে প্রতিষ্ঠিত হয়। কুয়াকাটা কোন জেলায় অবস্থিত? কুয়াকাটা পটুয়াখালী জেলায় অবস্থিত। বিশ্বের কোন প্রতিষ্ঠানকে বিগ ব্লু বলা হয়? বিগ ব্লু বলা হয় ইন্টারন্যাশনাল বিজনেস মেশিন বা আইবিএমকে। ডেমোগ্রাফিক ডিভিডেন্ড বলতে কী বোঝায়? ডেমোগ্রাফিক ডিভিডেন্ড হল কর্মক্ষম বয়স গোষ্ঠীর অনুপাত বৃদ্ধি। কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়ে থাকে। মানুষের শরীরে অস্থি কয়টি? মানুষের শরীরে অস্থি বা হাড়ের সংখ্যা মোট 206টি। লর্ড লিটন কত সালে আর্মস অ্যাক্ট প্রবর্তন করেন? লর্ড লিটন 1878 সালে আর্মস অ্যাক্ট প্রবর্তন করেছিলেন। ভাষা পরিবার অনুযায়ী সাঁওতাল জনগোষ্ঠী প্রধানত কোন পরিবারভুক্ত? সাঁওতাল জনগোষ্ঠীরা অস্ট্রিক, অস্ট্রো এশিয়াটিক বা মুন্ডা পরিবারভুক্ত। বেঙ্গল প্যাক্ট স্বাক্ষরিত হয় কত সালে? বেঙ্গল প্যাক্ট 1923 সালে স্বাক্ষরিত হয়। সিরডাপ কার্যালয়ের পুরাতন নাম কি? সিরডাপ কার্যালয়ের পুরাতন নাম হল ঢাকার চামেলি হাউস। এভিন কারাগার কোথায় অবস্থিত? এভিন কারাগার ইরানে অবস্থিত। লর্ড কর্নওয়ালিস ব্রিটিশ ভারতের গভর্নর জেনারেল হওয়ার পূর্বে কোন ভূমিকায় ছিলেন? লর্ড কর্নওয়ালিস ব্রিটিশ ভারতের গভর্নর জেনারেল হওয়ার পূর্বে যুক্তরাষ্ট্রের স্বাধীনতা যুদ্ধে ব্রিটিশ বাহিনীর প্রধানের দায়িত্ব পালন করেছিলেন। মিসরাতা কোন দেশের শহর? মিসরাতা লিবিয়ার একটি বিখ্যাত শহর। নিচের কোনটি চোখের একমাত্র আলোক সংবেদী অংশ? চোখের একমাত্র আলোক সংবেদী অংশের নাম রেটিনা। নিচের কোনটি ভাইরাসজনিত রোগ নয়? টাইফয়েড ভাইরাসজনিত রোগ নয়, এটি ব্যাকটেরিয়া ঘটিত একটি রোগ। আশিস নন্দী, শশী থারুর প্রমুখ লেখকের মতে দ্বিজাতি তত্ত্বের প্রথম প্রবক্তা কোন সংগঠনটি? দ্বিজাতি তত্ত্বের প্রথম প্রবক্তা হলেন মুসলিম লীগ। বাংলাদেশে বর্তমানে বিভাগের সংখ্যা কয়টি? বাংলাদেশে বর্তমানে ৮টি বিভাগ রয়েছে। আয়তনে বাংলাদেশের সবচেয়ে ছোট বিভাগ কোনটি? আয়তনে বাংলাদেশের সবচেয়ে ছোট বিভাগ ময়মনসিংহ বিভাগ।
বাংলাদেশে মোট কতটি থানা আছে? বর্তমানে বাংলাদেশে মোট 652টি থানা রয়েছে। Law of the sea convention অনুযায়ী উপকূল থেকে কত দূর পর্যন্ত এক্সক্লুসিভ ইকোনমিক জোন হিসাবে গণ্য? 200 নটিক্যাল মাইল পর্যন্ত। বাংলাদেশের সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয় কোন জেলায়? বাংলাদেশের ফরিদপুর জেলায় সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয়ে থাকে। বাংলাদেশে বিদ্যুৎ শক্তির উৎস। বাংলাদেশে বিদ্যুৎ শক্তি খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস এবং পাহাড়ি নদী থেকে তৈরি হয়ে থাকে। সুতরাং অপশানে ঘ হবে সঠিক উত্তর। বাংলাদেশের সবচেয়ে বৃহৎ রপ্তানি বাজার হল মার্কিন যুক্তরাষ্ট্র। বাংলাদেশের সর্বোচ্চ আদালত কোনটি? বাংলাদেশের সর্বোচ্চ আদালতের নাম সুপ্রিম কোর্ট। বিশ্বব্রহ্মাণ্ডের সবচেয়ে বেশি গ্যাসটি হল বিশ্বব্রহ্মাণ্ডের সবচেয়ে হাইড্রোজেন গ্যাস বেশি রয়েছে। সূর্যের নিকটতম নক্ষত্রের নাম কি? সূর্যের নিকটতম নক্ষত্রের নাম প্রক্সিমা সেন্টারাই। সার্কের সদস্য দেশ কয়টি? সার্কের বর্তমান সদস্য দেশের সংখ্যা ৮টি। লাল কেল্লা নির্মাণ করেন কে? লাল কেল্লা নির্মাণ করেছিলেন সম্রাট শাহজাহান। হিন্দুকুশ পর্বতমালা কোন দেশে অবস্থিত? হিন্দুকুশ পর্বতমালা আফগানিস্তানে অবস্থিত। বাণিজ্যিক ব্যাংক নয় কোনটি? বাণিজ্যিক ব্যাংক নয় বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংক বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন জেলায় অবস্থিত? রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বাংলাদেশের পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার রূপপুর গ্রামে অবস্থিত। ব্রহ্মপুত্র কোথায় বাংলাদেশে প্রবেশ করেছে? ব্রহ্মপুত্র নদ বাংলাদেশের কুড়িগ্রাম দিয়ে প্রবেশ করেছে। বাংলার প্রথম স্বাধীন রাজা কে ছিলেন? বাংলার প্রথম স্বাধীন রাজা ছিলেন রাজা শশাঙ্ক। চিরস্থায়ী বন্দোবস্ত কবে প্রবর্তন করা হয়? চিরস্থায়ী বন্দোবস্ত 1793 সালে প্রবর্তন করা হয়। কোন দেশটির সমুদ্র উপকূল নেই? মঙ্গোলিয়ার সমুদ্র উপকূল নেই, এটি একটি ল্যান্ডলক বা স্থলবেষ্টিত দেশ। আনন্দবিহার কোথায় অবস্থিত? আনন্দবিহার কুমিল্লার ময়নামতিতে অবস্থিত।
ভূমধ্যসাগরীয় দেশ কোনটি? ভূমধ্যসাগরীয় দেশ হল আলজেরিয়া। মর্মর সাগর ও কৃষ্ণ সাগরকে সংযোগকারী প্রণালীর নাম কি? মর্মর সাগর ও কৃষ্ণ সাগরকে সংযোগ করেছে বসফরাস প্রণালী। সার্ক সচিবালয় কোথায় অবস্থিত? সার্ক সচিবালয় বা সার্কের প্রধান দপ্তর নেপালের রাজধানী কাঠমান্ডুতে অবস্থিত। কোন গুরুত্বপূর্ণ অক্ষরেখা বাংলাদেশের উপর দিয়ে গেছে? বাংলাদেশের উপর দিয়ে ট্রপিক অফ ক্যান্সার বা কর্কটক্রান্তি রেখা অতিক্রম করেছে। নিপোর্ট কোন বিষয়ের সাথে সংশ্লিষ্ট? নিপোর্ট জনসংখ্যা নিয়ে কাজ করে থাকে। খাসিয়া উপজাতি বাংলাদেশের কোন জেলায় বাস করে? খাসিয়া উপজাতি প্রধানত সিলেট জেলায় বাস করে। বাংলাদেশের সংবিধানে মোট কতটি তফসিল আছে? বাংলাদেশের সংবিধানে মোট তফসিল আছে 7টি। ওপেক এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ওপেকের সদর দপ্তর অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় অবস্থিত। ইলিশা ১ গ্যাস ক্ষেত্রটি বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? ইলিশা ১ গ্যাস ক্ষেত্রটি বাংলাদেশের ভোলা জেলায় অবস্থিত। ইউনেস্কো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ইউনেস্কো এর সদর দপ্তর ফ্রান্সের রাজধানী প্যারিসে অবস্থিত। হাইতির রাজধানীর নাম কি? হাইতির রাজধানীর নাম পোর্ট অফ প্রিন্স। কোন মুঘল সুবাদার ঢাকায় প্রথমবারের মতো বাংলার রাজধানী স্থাপন করেন? ঢাকায় প্রথমবারের মতো বাংলার রাজধানী স্থাপন করেন মুঘল সুবেদার ইসলাম খান। খালের নগরী কোনটি? ইতালির ভেনিস শহরকে খালের নগরী বলা হয়। উত্তর আমেরিকা মহাদেশ থেকে এশিয়া মহাদেশকে পৃথক করেছে কোন প্রণালী? উত্তর আমেরিকা মহাদেশ এশিয়া মহাদেশ থেকে বেরিং প্রণালী দ্বারা বিভক্ত। বাংলাদেশের প্রাচীনতম ঐতিহাসিক স্থান কোনটি? বাংলাদেশের প্রাচীনতম ঐতিহাসিক স্থান পুণ্ড্রনগর বা মহাস্থানগড়। নদী শিকস্তি কারা? নদী ভাঙনে সর্বস্বান্ত জনগণকে নদী শিকস্তি বলা হয়। মুক্তিযুদ্ধের একমাত্র ব্যতিক্রমী সেক্টর কোনটি? মুক্তিযুদ্ধের একমাত্র ব্যতিক্রমী সেন্টার হলো 10 নম্বর সেক্টর, এটি ছিল নৌ সেক্টর। অ্যাপার্থেইড কি? অ্যাপার্থেইড হলো বর্ণ বৈষম্য। জাতিরাষ্ট্রের স্বপ্নদ্রষ্টাকে? জাতিরাষ্ট্রের স্বপ্নদ্রষ্টা বলা হয় ম্যাকিয়াভেলিকে। নায়াগ্রা জলপ্রপাত কোন দুই দেশের মধ্যে অবস্থিত? নায়াগ্রা জলপ্রপাত যুক্তরাষ্ট্র ও কানাডা দুই দেশের মধ্যে অবস্থিত।
বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী বলা হয় কোনটিকে? বাংলাদেশের বাণিজ্যিক রাজধানীর নাম চট্টগ্রাম জেলা। বাংলাদেশের সবচেয়ে বড় গ্রাম কোনটি? বাংলাদেশের সবচেয়ে বড় গ্রাম হবিগঞ্জ জেলার বানিয়াচং গ্রাম। বাংলাদেশে বিভাগ কয়টি? বাংলাদেশে বিভাগের সংখ্যা মোট ৮টি। সর্বশেষ বিভাগের নাম ময়মনসিংহ বিভাগ। সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে নির্বাচন কমিশন গঠনের কথা বলা হয়েছে? সংবিধানের ১১৮ নম্বর অনুচ্ছেদে ইলেকশন কমিশন গঠনের কথা বলা হয়েছে। বাংলাদেশের সর্বদক্ষিণের এলাকা কোনটি? বাংলাদেশের সর্বদক্ষিণের এলাকা সেন্ট মার্টিন দ্বীপ। প্রাচ্যের ভেনিস বলা হয় কোন জেলাকে? প্রাচ্যের ভেনিস বলা হয় বাংলাদেশের বরিশাল জেলাকে। বঙ্গোপসাগর বাংলাদেশের কোন দিকে অবস্থিত? বঙ্গোপসাগর বাংলাদেশের দক্ষিণে অবস্থিত। বেনাপোল স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? বেনাপোল স্থলবন্দর যশোর জেলার শার্শা উপজেলায় অবস্থিত। অন্যদিকে ভোমরা স্থলবন্দর সাতক্ষীরা জেলায় অবস্থিত। সোনালী আঁশ কাকে বলা হয়? সোনালী আঁশ বলা হয় বাংলাদেশের পাটকে। মংলা বন্দর কোন নদীর তীরে অবস্থিত? মংলা বন্দর পশুর নদীর তীরে অবস্থিত। Constitution is the way of life the state has chosen for itself, এই উক্তিটি করেছেন গ্রিক দার্শনিক এরিস্টটল। সাইপ্রাসের মুদ্রা কোনটি? সাইপ্রাসের মুদ্রার নাম ইউরো। সূর্যোদয়ের দেশ বলা হয় কোন দেশকে? সূর্যোদয়ের দেশ বলা হয় জাপানকে। সোমপুর বিহার কোন জেলায় অবস্থিত? সোমপুর বিহার নওগাঁ জেলায় অবস্থিত। মিয়ানমারের রাজধানীর নাম কি? মিয়ানমারের রাজধানীর নাম নেপিদো। কোনটিকে গ্রেটেস্ট শো অন আর্থ বলা হয়? গ্রেটেস্ট শো অন আর্থ বলা হয় অলিম্পিক গেমসকে। মার্কিন যুক্তরাষ্ট্রের মুদ্রার নাম কি? মার্কিন যুক্তরাষ্ট্রের মুদ্রার নাম মার্কিন ডলার। নিচের কোনটি G8 ভুক্ত দেশ নয়? অপশানে চারটির মধ্যে G8 ভুক্ত দেশ নয় অস্ট্রেলিয়া। পদ্মা ও যমুনা নদী কোন স্থানে মিলিত হয়েছে? পদ্মা ও যমুনা নদী রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলায় মিলিত হয়েছে। নারিকেল জিঞ্জিরা কোন দ্বীপের অপর নাম? নারকেল জিঞ্জিরা সেন্ট মার্টিন দ্বীপের অপর নাম।
বিশ্বের প্রথম জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী কোনটি? বিশ্বের প্রথম জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীর নাম UNTSO। বাংলাদেশের জাতীয় দিবস কোনটি? বাংলাদেশের জাতীয় দিবস হল 26শে মার্চ, যেটি স্বাধীনতা দিবস নামে পরিচিত। প্রথম বিশ্বযুদ্ধ কোন চুক্তির মাধ্যমে সমাপ্ত হয়? প্রথম বিশ্বযুদ্ধ ভার্সাই চুক্তির মাধ্যমে সমাপ্ত হয়। ODS বা ওজোন ডিপ্লেটিং সাবস্ট্যান্স এর ব্যবহার কমানোর জন্য কোন চুক্তি স্বাক্ষরিত হয়? ওজোন লেয়ার কমানোর জন্য কানাডার মন্ট্রিল শহরে মন্ট্রিল প্রোটোকল স্বাক্ষরিত হয়। নিম্নোক্ত কোন ভারতীয় রাজ্যের বাংলাদেশের সাথে কোনো ভূমি সীমানা নেই? ভারতীয় রাজ্যের নাগাল্যান্ডের সাথে বাংলাদেশের কোনো সীমান্ত নেই। অন্যদিকে অপশনের মিজোরাম, মেঘালয় এবং আসামের সাথে বাংলাদেশের সীমান্ত রয়েছে। নিম্নোক্ত কোন দেশ বা অঞ্চল জাতিসংঘের সদস্য নয়? জাতিসংঘের সদস্য নয় ওয়েস্টার্ন সাহারা। বাংলাদেশের ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স অনুযায়ী সর্বপ্রথম কে অবস্থান করেন? ওয়ারেন্ট অফ প্রেসিডেন্ট অনুযায়ী বাংলাদেশে সর্বপ্রথম অবস্থান করেন মহামান্য রাষ্ট্রপতি। আয়নাঘর কি? আয়নাঘর হলো একটি গোপন কারাগার। নিম্নোক্ত কোন দেশ ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য নয়? অপশনে চারটির মধ্যে ইউরোপীয় ইউনিয়নের সদস্য নয় সুইজারল্যান্ড। নিম্নোক্ত কোন দেশটি ফাইভ আইস ভুক্ত নয়? ফাইভ আইস ভুক্ত নয় অপশনে চারটি দেশের মধ্যে ফ্রান্স। বাংলাদেশের সর্বোচ্চ সংখ্যক চা বাগান রয়েছে কোন জেলায়? বাংলাদেশের সবচেয়ে বেশি চা বাগান রয়েছে মৌলভীবাজার জেলায়। বাংলাদেশের সংবিধানের আলোকে নিম্নের কোন অধিকারটি মৌলিক অধিকারের অন্তর্ভুক্ত নয়? সংবিধানের আলোকে শিক্ষার অধিকার এই বিষয়টি মৌলিক অধিকারের অন্তর্ভুক্ত নয়। নিম্নোক্ত কোন রাষ্ট্রটি সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বা এসকো এর সদস্য নয়? এসকো এর সদস্য নয় আজারবাইজান দেশটি। চীন, ভারত ও বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত ব্রহ্মপুত্র নদী চীন বা তিব্বতে কী নামে পরিচিত? ব্রহ্মপুত্র নদ চীন বা তিব্বতে ইয়ারলাং সাংপো নামে পরিচিত। হালিমা ইয়াকুব কোন দেশের রাষ্ট্রপতি ছিলেন? হালিমা ইয়াকুব সিঙ্গাপুরের রাষ্ট্রপতি ছিলেন। সংবিধান অনুযায়ী বাংলাদেশের জাতীয় সংসদের ইংরেজি নাম কি? জাতীয় সংসদের ইংরেজি নাম the House of the Nation.
বাংলাদেশের সবচেয়ে বড় গণমাধ্যম নিয়ন্ত্রক সংস্থা কোনটি? বাংলাদেশের সবচেয়ে বড় গণমাধ্যম নিয়ন্ত্রক সংস্থার নাম প্রেস কাউন্সিল। প্রাচীনকালে কোন দেশে সিভিল সার্ভিসের ধারণা প্রথম উদ্ভূত হয়? সিভিল সার্ভিসের ধারণা সর্বপ্রথম উদ্ভূত হয় চীন দেশে। ফৌজদারি ঘটনার কতদিনের মধ্যে মামলা করতে হয়? ফৌজদারি ঘটনার যে কোনো সময় মামলা করা যায়। জিএসপি এর পূর্ণরূপ কি? জিএসপি এর পূর্ণরূপ Generalised System of Preferences. Analog O digital computer এর সমন্বয়ে গঠিত হয় কোনটি? অ্যানালগ এবং ডিজিটাল computer এর সমন্বয়ে গঠিত হয় হাইব্রিড computer. নিচের কোন নেটওয়ার্ক ডিভাইসটি দুইটি নেটওয়ার্ককে যুক্ত করে? দুইটি নেটওয়ার্ককে যুক্ত করতে গেটওয়ে ব্যবহার করা হয়। কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে বেশি? আমরা জানি কঠিন মাধ্যমে বা কঠিন পদার্থে শব্দের গতি সবচেয়ে বেশি হয়ে থাকে। এখানে লোহা হলো কঠিন পদার্থ। বর্ডার গার্ড বাংলাদেশের পূর্ব নাম কি? বর্ডার গার্ড বাংলাদেশের পূর্ব নাম বাংলাদেশ রাইফেলস। কোন সাগরে মানুষ ডোবে না? ডেড সি বা মৃত সাগরে মানুষ ডোবে না, কারণ ডেড সি বা মৃত সাগরে লবণের পরিমাণ অনেক বেশি। অতিরিক্ত শর্করা মানবদেহে জমা থাকে কিভাবে? অতিরিক্ত শর্করা মানবদেহে গ্লাইকোজেন রূপে জমা থাকে। গর্ভাবস্থায় মায়েদের জন্য কোন টিকা অত্যাবশ্যকীয়? গর্ভাবস্থায় মায়েদের জন্য টিটেনাসের টিকা অত্যাবশ্যকীয়। কোন গ্যাস বায়ুমণ্ডলের ওজোন স্তরের ক্ষয়ের জন্য দায়ী? বায়ুমণ্ডলের ওজোন স্তরের ক্ষয়ের জন্য দায়ী সিএফসি বা ক্লোরোফ্লোরোকার্বন। ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়? ভিটামিন সি এর অভাবে স্কার্ভি রোগ হয়ে থাকে। কোনটি জলজ উদ্ভিদ নয়? গজারি জলজ উদ্ভিদ নয়। অন্যদিকে অপশনের তিনটি উদ্ভিদ অর্থাৎ হিজল, কয়স এবং ডুমুর হলো জলজ উদ্ভিদ। সুষম খাদ্যে শর্করা, আমিষ এবং স্নেহ জাতীয় খাদ্যের অনুপাত হলো 4:1:1। ইনসুলিন কি? ইনসুলিন হলো এক ধরনের হরমোন। ইনসুলিন হরমোনের অভাবে বহুমূত্র বা ডায়াবেটিস রোগ হয়ে থাকে। বিশ্বের সর্বপ্রথম ইলেকট্রনিক computer কোনটি? বিশ্বের সর্বপ্রথম ইলেকট্রনিক computer এর নাম ইনিয়াক। কোনটি বায়োইনফরমেটিক্স পদ্ধতিতে সফটওয়্যার টুলস হিসাবে ব্যবহৃত হয়? বায়োইনফরমেটিক্স পদ্ধতিতে সফটওয়্যার টুলস হিসাবে ব্যবহৃত হয় স্ট্রাকচার কোয়েরি ল্যাঙ্গুয়েজ বা এসকিউএল।
মাইক্রোকন্ট্রোলার বেসড একটি ওপেন সোর্স প্ল্যাটফর্ম কোনটি? মাইক্রোকন্ট্রোলার বেসড একটি ওপেন সোর্স প্ল্যাটফর্মের নাম আরডুইনো। ইঙ্কজেট প্রিন্টারের তুলনায় লেজার প্রিন্টারের প্রধান সুবিধা কোনটি? ইঙ্কজেট প্রিন্টারের তুলনায় লেজার প্রিন্টারের প্রধান সুবিধা হলো এটির উচ্চ প্রিন্টিং গতি। ওজোন লেয়ার বায়ুমণ্ডলের কোন স্তরে অবস্থিত? ওজোন স্তর বায়ুমণ্ডলের স্ট্রাটোস্ফিয়ার মণ্ডলে অবস্থিত। পৃথিবীর ছাদ বলা হয় কাকে? পৃথিবীর ছাদ বলা হয় পামির মালভূমিকে। এবং পরীক্ষায় আসা সর্বশেষ প্রশ্নটি বলছে, চাঁদ কোন মহাদেশে অবস্থিত? চাঁদ দেশটি এশিয়া মহাদেশে অবস্থিত। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। শুভরাত্রি সবাইকে।